জন্মান্তর যদি মিথ্যে হয়, যদি আত্মা সত্যি বিলীন হয় মৃত্যুর পর, যদি আর কোনোবার ফিরে আসা না থাকে, তবে এই মুহূর্তটাই শেষ, এই দৃষ্টিপাতটাই শেষ, এই হৃদয় ভাঙা নীরবতাটাই আমাদের অন্তিম সংলাপ। তোমার দিকে আমি শেষবারের মতো তাকাই, তুমি কাঁদো না, হাসো না, শুধু নীরব শুষ্ক চোখে তাকিয়ে থাকো, যেন এই পৃথিবীর যাবতীয় শব্দ ঘুমিয়ে পড়েছে আমাদের মাঝে। তোমার চোখে তখন এক ধরনের ক্লান্তি, যা কোনো শব্দ দিয়ে বোঝানো যায় না, যা হাজার বছর বয়সী দুঃখের মতো প্রাচীন। আমি বুঝি এটাই শেষবার, এই হাতটা আর ধরতে পারবো না, এই মুখটা আর স্পর্শ করতে পারবো না। তোমার গলার সেই চেনা কাঁপন আর আমার বুকে ধাক্কা দেবে না। আমরা যারা ভালোবেসেছিলাম একে অপরকে, তারা কি সত্যি নিঃশেষ হয়ে যেতে পারে? একটা পৃথিবী, একটা জীবন, একটা মন, এই তো ছিল আমাদের সব। তারপর কিছুই নেই, না পুনর্জন্ম, না আকাশের গন্ধে মিশে যাওয়া কোনো প্রতিশ্রুতি, কেবলই শূন্যতা। আমি ভাবি, তোমার চোখে আজকে যে বিদায়, তা কি আমারও চোখে পড়ে? নাকি আমি এখনো আশা করি কোনো এক আশ্চর্য জন্মে আবার তোমার সাথে দেখা হবে, কোনো এক অচেনা কফি শপে, অথবা কারো শরীরের স্মৃতি প্রবাহে তুমি হঠাৎ ফিরে আসবে। কিন্তু যদি না আসো, যদি এই জীবনটাই শেষ হয়, তবে আমি কাকে বলবো কতটা ভালোবেসেছিলাম তোমাকে? তোমার নীরবতা আমার রক্তে প্রবাহিত হয়ে যায়, যেমন বিষ ধীরে ধীরে ছড়ায় একটা নীরব শরীরে। তোমার মুখে আমি দেখি এক অনন্ত ক্ষয়ের ইঙ্গিত, যেখানে শুধু শব্দ নেই, শুধু একরকম চিরস্থায়ী শীতলতা। তুমি চলো, আমি দেখি, তুমি পেছনে তাকাও না। তোমার চুলে উড়ে যায় হাওয়া, আমার হৃদয়ে কবরের নিচে চাপা পড়ে কিছু চিৎকার। আমি ভাবি, এই যদি শেষ দেখা হয়, তবে আমাদের সেই ছোট ছোট প্রেমগুলো এখন কোথায় যাবে? তোমার হাসির নিচে যে পৃথিবী ছিল, আমার গলায় যে স্পর্শের প্রতীক্ষা জমে থাকত, সব কি এক মুহূর্তেই বিলীন? তুমি যদি আর জন্ম না পাও, আমি যদি আর জীবন না পাই, তবে এই ভালোবাসাটাকে কোথায় রাখবো আমি?
একটা চিঠি না লিখি তোমার নামে, যা কখনো পৌঁছাবে না, তবু সেই চিঠিতে লিখি তোমার হাত ধরার শেষ অনুভবটা কেমন ছিল, লিখি তোমার কণ্ঠের শেষ বিদায় শব্দটা কেমন কাঁপছিল, লিখি তোমার চলে যাওয়ার পর পৃথিবীটা ঠিক কতটা নির্জন হয়ে উঠেছিল। আমরা যদি শুধুই একবার জন্মাই, তবে এই ভালোবাসা কি একেবারেই ফুরিয়ে যাবে? তোমার পায়ের ছাপ যেন ধীরে ধীরে মুছে যায় ভিজে মাটিতে, আর আমি দাঁড়িয়ে থাকি সেই প্রাচীন ফটকে যেখান থেকে কেউ আর ফেরে না। আমার দু চোখ তখন ইতিহাসের ভার, আমার গলায় তখন অপূর্ণ কথার গ্লানি, আমার বুকের গভীরে এক জন্মান্ধ শূন্যতা, যা কেবল তোমাকেই খোঁজে। তুমি যদি আজ চলে যাও, তবে কে জানে আর কখনো দেখা হবে কিনা। তুমি যদি হারিয়ে যাও এই জীবন থেকেই, তবে আমি কাকে চুমু খাওয়ার স্বপ্নে জেগে উঠব? কোন কল্পনায় বাঁচব আমি? প্রেম তো পুনর্জন্ম চায়, তুমি আর আমি তো শেষ হতে পারি না এইভাবে। কিন্তু যদি সত্যি জন্মান্তর মিথ্যে হয়, তবে তুমি আমার স্মৃতিতে শেষ নারী, তুমি আমার আত্মার শেষ প্রতিচ্ছবি, তুমি আমার শেষ উচ্চারিত নাম। আর আমি হয়ে যাব এক নীরব বাতিঘর, যে অপেক্ষা করবে চিরকাল এমন কারো জন্য যার ফেরার কোনো আশ্বাস নেই।